তিন মাস বাড়ি কুমিল্লা।
আসছেন কোত্থেকে, বাড়ি কোথায়? প্রথম প্রবলেম হয়েছিল কোথায়?
কুমিল্লাতে বাড়িতে।
কুমিল্লাতে, শরীয়তপুরে না?
জি। না না, বাড়িতে।
শরীয়তপুর বলছিলেন যে
তখন আমি শরীয়তপুর বাড়ি থেকে শরীয়তপুর গেছি আর কি চাকরির পারপাস।
আছে। তো সে আহ তাকে আক্রমণ করে, তার সাথে কথা বলে, এগুলো ছাড়া আর কি কি ক্ষতি করে?
মধ্যে দিয়ে হুজুর দুই দিন বাথরুমে আটকে ফেলছিল। আমি পরে বাথরুমের দর বলছে আজকে মেরে ফেলবো, তখন কোনো কথা।
হুম, তাকে মারি ফেলার হুমকি দেয়, তার গায়ে এসে শোয়ার হয়।
হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলার হুমকি দেয়। শোয়ার আর গলা টিপে, প্রচন্ড গলা টিপতে যায় নিজে নিজে।
হ্যাঁ,
তখন আমি অনেক জোর টোর করে ছোটাইতে পারি না আর কি, আমার অনেক কষ্ট হয় তখন।
হুম হুম। আর ঘরে কোনো অনিষ্ট, ঘরের কোনো অনিষ্ট করে, আসবাবপত্র কোনো কিছু?
হ্যাঁ, একদিন করছে হুজুর, একদিন না সাতটা না আটটা গ্লাস ভাঙছে।
হ্যাঁ, কি গ্লাস ভাঙছে।
হ্যাঁ, এগুলো
তখন ও তখন রোগী কই থাকে?
রোগীর বাসায় আমার সাথে।
বাসায় থাকে, আপনার সাথে থাকে, কিন্তু অদৃশ্য ভাঙে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, অদৃশ্য।
ঠিক আছে। এ পর্যন্ত তাড়িয়েছেন কতবার?
মধ্যে দিয়া দাঁড়িয়েছি। প্রতিদিন আসলে আমার একটা ছোট ভাই আছে হাফেজ হুজুর, সে তারে আমি দুই তিনবার এনে ইয়ে করাইছি আর কি।
হ্যাঁ,
মধ্যে দিয়া একজন বলছে যে মেরে ফেলছে আর কি।
আচ্ছা, আমরা এটা ফাইনাল তাড়ানোর ব্যবস্থা করি, কেমন?
জি ইনশাল্লাহ।
একটু মাছটা নামাতে হবে, একটু অনেক অনেক কাজগুলি করো।
আচ্ছা তুমি
হাত নামান, আরো নামান। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون صفا لا يتكلمون إلا من أذن إلا من أذن له الرحمن وقال صوابا. كافا يا عين صاد، كافا يا عين صاد، كافا يا عين صاد، كافها يا عين صاد. اللهم ارزقنا شفاعة، اللهم ارزقنا شفاعة، اللهم ارزقنا شفاعة وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإدراك المصطفى وإخلاص المصطفى برحمتك يا عزيز يا جبار يا كريم يا ستار يا أرحم الراحمين. اللهم ارزقنا الشفاعة، اللهم ارزقنا الشفاعة وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإدراك المصطفى وإخلاص المصطفى برحمتك يا عزيز يا جبار يا كريم يا ستار يا أرحم الراحمين. হ্যাঁ, কথা বলেন, কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমার সাথে কথা বলেন। কেন আপনি কেন আপনি কেন কষ্ট দিচ্ছেন? এই আপনি কেন কষ্ট দিচ্ছেন? কথা বলেন। কতক্ষণ বোবা থাকবেন? কথা বলেন, কথা বলেন। আপনি কাকে টাচ করেছেন? কথা বলেন। এই আর কখন আসবেন আপনি? মাথা মুখ দিয়ে কথা বলতে হবে। আমার সাথে কথা বলেন না কেন? আমি কিন্তু রাগে যাচ্ছি। কেন আপনার আপনার গা জ্বলতেছে? শরীর জ্বলতেছে? কেমন লাগতেছে আপনার কাছে? কেমন লাগতেছে আপনার কাছে? কেমন লাগতেছে? জ্বলতেছে? আপনি আপনি আসছেন কোত্থেকে? আপনি আসছেন কোত্থেকে? কথা বলেন। আপনি আসছেন না আপনাকে পাঠানো হয়েছে? কি মুখে বলেন, আসছে নাকি পাঠানো হয়েছে? কি বলছে সে?
পাঠানো হয়েছে।
বলো, মুখ দিয়ে বলতে। আপনি কথা মুখ দিয়ে বলবেন না তো, আমি অ্যাকশনে যাব।
সরি, মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো।
আপনি আসছেন না আপনাকে পাঠানো হয়েছে?
পাঠানো হয়েছে।
আর কখন আসবেন? আসবেন। দুই হাতে কান ধরেন, দুই হাতে ধরেন, বলেন হুজুর আমি এ জীবনে আর আসবো না, কোন মাখলুককে, বিশেষ করে ইনসানকে কখনোই কোনো কষ্ট দেব না।
আমি কষ্ট দিব না।
মন থাকবে তো? এখন কি চলে যাবেন আবার আসবেন? আরে জীবন আসবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রযুকনা শাফা, আল্লাহুম্মা রযুকনা শাফা ওয়া শাফিউল মুস্তাফা ওয়া ইমামাতুল মুস্তাফা ওয়া ঈমানুল মুস্তাফা ওয়া ইদরাকুল মুস্তাফা ওয়া ইখলাসুল মুস্তাফা বিরহমাতিকা ইয়া আজিজ, বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া জব্বার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এভাবে থাকুক একটু, আপনি ক্লোজ করেন, আপনি ক্লোজ করে তাকে ধরেন, ক্লোজ করে তাকে ধরেন। এখন জ্ঞান চলে গেছে হুজুর, জ্ঞান চলে গেছে।
মুখের মধ্যে দিয়ে বলছিল ঢাকা থেকে পাঠাইছে।
আপনি তাকে ডাকেন, সিমরান, ছুরি দিয়ে কেটে ফেলেন, আঙ্গুল কেটে অপারেশন করেন, জ্ঞান আসবে না, বলতেও পারবে না।
লাড়া ছাড়া দেন, হাজার ডাকেন, লাভ হবে না যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় আমল আমরা না করি। দ্বিতীয় আমল করব ইনশাআল্লাহ তার জ্ঞান চলে আসবে। আর যদি দ্বিতীয় আমল না করি পনেরো থেকে বিশ মিনিট পরে আসবে। এই বিশ মিনিটের ভিতরে সব অপারেশন করে নিতে। বুঝতে পেরেছেন? এবার একটু ডেকে দেখেন, হাত টাত লাড়িয়ে দেখেন কোন ভারসাম্য আছে কিনা, হাত পড়ে যা দেখেন, মুখে ডাক দিয়ে দেখেন, লাড়িয়ে নেমে ডাকিয়ে দেখেন আপনি, কোনো খবর নাই। কেমন? আমরা এখন তার যে জ্ঞানটা আসবে, এখন যে সে স্বাভাবিক হবে, এটাই লাইফ টাইম ইনশাআল্লাহ। আর এই এই যে স্বাভাবিকতার মধ্যে আবার দ্বিতীয়বার জীবন জিন আসবে, এই সুযোগ নাই যতদিন বেঁচে থাকেন ইনশাআল্লাহ। ঠিক আছে? এটা চালান দেওয়া, সেহের করা, এটা কোনো এক আল্লাহর বান্দা বা আল্লাহর বান্দি যারা যেখান থেকে যেভাবে করতেছে আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আমাদের রুগীকে আল্লাহ ভালো করুক। কে করছে এই, কে করতেছে এর এই পিছনে এক সেকেন্ড সময় নষ্ট করা যাবে না।
জি ইনশাআল্লাহ।
যেখান থেকে হোক, যেখান থেকে হোক,
জি জি জি।
আল্লাহ তাদেরকে হেদায়েত করুক এবং আমাদেরকে সাথে সাথে সুস্থ করুক। বিসমিল্লাহির রহমানির রহিম। إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. إنما أمره إذا أراد شيئا. بسم الله الرحمن الرحيم. كاف يا عين صاد. স্বাভাবিক হবে, স্বাভাবিক হলে পানিগুলো খাওয়াই দিয়ে আমি। হুজুরের মাদ্রাসা তো বটতলি মাদ্রাসা। বটতলি মাদ্রাসার নাম কি হুজুর?
জামিয়া ইসলামিয়া আশরাফুল মাদারিস
ছাত্র কেমন হুজুর?
এক হাজার জি, একশো আশি, একশো চব্বিশ বছর মাদ্রাসার বয়স।
এক হাজার। আমার যাওয়া হয় নাই হুজুর। তাই জনাবওয়ালা, হ্যাঁ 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 হ্যাঁ।
জানাবালা হুজুর আর কবির হুজুর
আপনাকে তো কাজই চিনি আমাদের, আমার কাজী এখানে জব করে, সে আমাকে জনাবওয়ালা।
আমার আপনারা তো দেখার কথা নেই, আমার আব্দুল কবির
এক টিস্যু দিয়ে মুখ মোছেন, আগে মুখ মোছেন, মুখটা মোছেন, তারপরে আপনি মাস্ক পরে ফেলেন।
জানাবালা দাদা
আপনাকে এখন আর দেখা যাবে না। যতটুকু দেখা দরকার ছিল আমার জরুরতান ততটুকু দেখা হয়েছে।
দেখা হয়নি।
হ্যাঁ, এবার পানিগুলো খাওয়াই দেন, খাওয়াই মাস্কটা তারপরে লাগান।
আমার মুফাসসির সাহেব অগ্নিপথ, তারপর নদুয়া সাহেব, মৌলানা আব্দুল্লাহ সাহেব, অনেক বক্তব্য জি
আচ্ছা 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 মুফাসসির সাহেব এবার আসছে তো? আসছে, হ্যাঁ। দেন আপু, আপনাকে আমরা ভিজাই ফেলছি। আপনি কি আপনি কি জানেন আপনি যে বিচ্ছেন, আপনার গায়ে যে এতগুলো পানি পড়ছে, আপনি এতক্ষণ অজ্ঞান ছিলেন, এটা বলতে পারবেন? আপনার কোনো খুশ ছিল? আপনাকে যে রশি দিয়ে বাঁধছি বলতে পারবেন? সুতা দিয়ে বাঁধছি বলতে পারবেন? শব্দ করে কথা বলেন, বলতে পারবেন? আপনি লেখাপড়া করা মেয়ে, শব্দ করেন, বলতে পারবেন?
মুখে বলো।
আপনি আমার রোগীটা, আমার সাথে কথা বলেন। আমি চাই আপনার স্বাভাবিকতা আসতেছে কিনা। এখন আপনার শক্তি লাগবে শরীরে, সাহস লাগবে, কিন্তু শরীরটা একটু ব্যথা থাকবে। একটু হাঁটেন তো, পুরো শরীরে ব্যথা আছে কিনা? আছে না? একটু হাঁটেন, হাঁটাত লাড়েন, একটু হাঁটেন, কোনো শরম নাই। আপনি স্কুলে কি বলেছে এটা, স্কাউট করছেন না? হ্যাঁ, স্কাউটিং করছেন না? দেন হাঁটেন, পা লাড়েন, পা লাড়েন, উপর দিয়ে পা উঠেন, আবার মারেন, হ্যাঁ মারেন। এই তো মাশাআল্লাহ, বসেন বসেন বসেন। গায়ে সুতা টুতা তাবিজ তাবিজ আছে? এগুলো কিছুই রাখবেন না। আল্লাহ আপনার সাথে আছে। কি? আল্লাহ আমার সাথে আছে।
জি
আমার সর্ব সর্বোচ্চ ক্ষমতার মালিক যিনি, সর্বময় ক্ষমতার মালিক যিনি, সবচেয়ে ক্ষমতার মালিক যিনি, হ্যাঁ তিনি আমার সাথে আছে। আবার তাবিজ আমার কি করবে? তাবিজ আমার কি জরুরত?
কিছু
তাবিজ তো কিছু একটা লিখে আমি লগে রাখতে হবে, তাই না?
জি
তো পুরো তিরিশ পারা কোরআন তো আমার, কোরআনের অনেক অংশ আমার সিনার মধ্যে আছে। তো কোরআন ওয়ালা যখন আমার সাথে আছে, তো কোরআন আমার লগে বান্ধি রাখা কি দরকার? কোরআন হচ্ছে বান্ধি রাখার না, কোরআন তেলাওয়াতের, বলেন কোরআন আমলের, তিলাওয়াতের, জিকিরের, কোরআন ফিকিরের।
জি আমলের তিলাওয়াত জিকির ফিকির
কোরআন বান্ধি গলা ঝুলে রাখার মতন না। কোরআন এমন কোন অন্যায় করে না যে ফাঁসিতে উটকে রাখো।
জি
কোরআন এমন কোন অন্যায় করে না কোরআনকে বান্ধি রাখো, বুঝলেন না?
জি জি
কোরআন ক তাবিজ লাগানোর পর আমার সাহস লাগে। ক তাবিজ যখন ছিল না তখন তোমার সাহস ছিল না, তখন আল্লাহ কোথায় ছিল? তাবিজ লাগানোর পর সাহস লাগে না, সাহস লাগতো না। এই জন্য আফু, আজকে থেকে আপনি যেখানে থাকবেন, যেখানে যাবেন, একবারে চুল টুল শাড়ি ছাদের উপর চলবেন। আমি চাই জীবনে আর এক সেকেন্ড আপনাকে আবার ধরুক, এক সেকেন্ডের জন্য হলে ধরুক, বুঝছেন? এদিকে তাকান,
জি কথা বলো।
পারফিউম, বডি স্প্রে, আতর, সুগন্ধি প্রচুর ব্যবহার করবেন আজকে থেকে। নিয়ত থাকবে এটা, হুজুর বলছে ব্যবহার করার জন্য, দেখি আমার পারফিউমে, আমার গ্রানে, আমার সুগ্রানে কোনো জিনভূত আমার আবার টাচ করে কিনা। পারবে না। ফ্রিওড আওয়ার যদি হয়, ফ্রিওড আওয়ার অগোছালো চলে, ছাদের মধ্যে হাঁটি, ট্রাই করবেন এই অবস্থা আমাকে দেখে জিন টাচ করে কিনা।
জিন ভূতের ভয়ে তিরিশ পারা কোরআন আর হাদিস যা আছে কোনো আমল নাই। একটি আমল পৃথিবীর কেউ আমাকে দেখাক যে জিনের ভয়ে এই আমলটা আছে। সব আমল রবের ভয়ে। কার ভয়ে?
রবের ভয়,
আল্লাহর ভয়ে। কুকুর দেখার পরে দোয়া কার কাছে চাই?
আল্লাহর কাছে,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে আমরা কুকুর থেকে চাইছি না শয়তান থেকে চাইছি না রবের থেকে চাইছি?
রবের কাছে,
শয়তান থেকে ফানা কার থেকে চাইছি?
রবের কাছে চাইছি,
শয়তানের ওয়াসওয়াসা থেকে ফানা কার থেকে চাইছি?
আল্লাহর কাছে চাইছি,
কুকুরের কামড় থেকে, কুকুরের দৌড়ানি থেকে ফানা কার থেকে চাইছি?
আল্লাহর কাছে চাইছি,
তো জিন থেকে বাঁচতে, জিন জিনের অত্যাচার থেকে বাঁচতে আমরা ফানা কার থেকে চাইবো?
আল্লাহর কাছে যাব না, আল্লাহর কাছে যাব,
নাকি জিনের কাছে? নাচ পালা গায়ের করছি, এসে কত কিছু পড়ি, এগুলো জিনের ভয়ে পড়ি। আল্লাহ বলে, ও বন্দা, তুই তো জিনের ভয়ে পড়েছিস, আমার ভয়ে পড়স নাই, তুই একবার আমার ভয়ে পড়। তো এই জন্য জিনের ভয়ে কোনো আমল নাই। তাবিজ লাগান, এটা লাগান, ওটা লাগান, কিচ্ছু নাই। বরং যা করবেন সব রবের ভয়ে। আল্লাহ আপনি চাইলে হবে, নইলে হবে না। আপনি আমাকে হেফাজত করেন। আপনি আমাকে হেফাজত থেকে ছেড়ে দিলে হবে। আপনি আমাকে হেফাজতের কুণ্ডলিতে নিয়ে আসেন, আপনার কুদরতি হেফাজতে নিয়ে আসেন। কাকে বলতে হবে?
আল্লাহকে বলতে হবে।
রবকে বলতে হবে। হ্যাঁ, যার কাছে আমরা আবার ফিরে যেতে হবে। ওয়াত্তাকু, ভয় করতে হবে ওই দিনটাকে। ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। তাহলে তাবিজ ব্যবহার নিষেধ। আমি যে একটা গোসল দিয়ে দিব, গোসলটা করাবেন। আগামী এক সপ্তাহ পরে আমাকে একটু দেখাই নেবেন ওনাকে, কেমন আছে না আছে।
ঠিক আছে,
এই এক সপ্তাহ আমাকে মাঝে মাঝে আপনার ফোন থেকে একটু ফোন দিয়ে ওনার সাথে কথা বলে দিবেন। যদি আর এক সেকেন্ডের জন্য হয়, দায়িত্ব আমি নেব। তবে ফর্দা করবে রবের ভয়ে, কোনো আল্লাহর ভয় ছাড়া, কোনো মানুষের ভয়ে, জিন ভয়ে এগুলো না। শুধু যেখানে বেগানা পুরুষ টুরুষ নাই সেখানে চুলমুল ফর্দা ফর্দা ছাড়ি হাঁটুক না। জিনের ভয়ে তার কোনো আমল নাই।
জি বুঝছি হুজুর,
আমি কি বলতে পারছি? আর এই বিষয়গুলা বাড়িতে বসে বসে কল্পনা জল্পনা করে তার নলেজে তার এলেমে দিবেন না। ফার্স্ট is first, এটা গত হয়ে যাবে আজকে থেকে। আগামীকালকে থেকে তার স্মৃতি দিবেন না, এই এরকম হইতো, এরকম হইতো, তুমি এরকম করতে, এরকম করতে, গ্লাস ভাঙতো, এই হইতো, সেই হইতো, এগুলো তার এখানে দিবেন না। কারণ এই জায়গাটা তার এখন দুর্বল।
জি
আপনার মোবাইলের থেকে সিম একটা খুলি, একটা ঢুকান, একটা খুলি, একটা ঢুকান, একটা, এই জায়গায় নষ্ট হয়ে যাবে। বলতে কি একবার খুলি আবার লাগান, আবার খুলি, লুজ হয়ে যাবো,
বুঝে জি জি
লুজ হয়ে যাবো। একটা ব্রেনে একটা জিন ইনস্টল হয়, আবার জিন আউট হয়, আবার জিন ইনস্টল হয়, আবার জিন আউট হয়। তো এই ব্রেনটা কি আর ভালো থাকে? এই জন্য তার সাথে প্রচুর কথা বলবেন, বিভিন্ন খুশি রাখবেন, টেক কেয়ার করবেন, কোনোভাবে টেক কেয়ার ছাড়বেন না। হুজুর থেকে স্ত্রীদের সাথে ব্যবহার কীভাবে করতে হয় শিখে নেবেন।
জি।
স্ত্রী স্ত্রীকে কখনোই দাসিত্ব দাসত্ব জীবনে দেবেন না। নিজে মাঝে মাঝে পেঁয়াজগুলো কাটিয়ে দিবেন, মাঝে মাঝে আলুগুলো কাটিয়ে দিবেন, ওর সাথে শরিক হবেন।
হুজুর ওর মুখ থেকে শুনে যাচ্ছে।
শেষ করি, ওর সাথে শরিক হবেন, এক লোকমা ভাত খাওয়াই দিবেন, পাশে বসাবেন, আগে থেকে ডিসাইড করে নেবেন তোমার সাথে আমার যদি কোনো দূরত্ব হয়, আমার কোন আমলের দ্বারা তোমার দূরত্ব মিটে যাবে, তোমার মধ্যে আমার আমার প্রতি স্মৃতি আসবে, রাগ মিটে যাবে।
জি জি
আর আমিও যদি কখনো তোমার প্রতি রাগী হয়ে যাই, ক্রেজি হয়ে যাই, এই মুহূর্তে তোমাকে লাচ্ছে বের করে দিব, এরকম মানসিকতা চলে আসে, তখন তুমি বলে দাও কোন আমলটা করলে, বা আমি বলে দিচ্ছি তোমাকে কোন আমলটা করলে আমি ঠিক হয়ে যাব। তুমি অমুক বাড়ির বড় হুজুরকে নিয়ে আসিও, মামুন সাহেবকে নিয়ে আসিও, আমি আমাকে একটু বোঝানোর চেষ্টা করিও, দেখবে আমি হুজুরটাকে মানি, উনি সামনে দাঁড়ালে আমার রাগ ঠান্ডা হয়ে যাবে। তার মানে দম্পতি জীবনের সুখের জন্য নিজেদের অসুবিধাগুলোর নিজেরাই পথ তৈরি করে দিচ্ছি। স্ত্রী বলে দিবে, আমি যদি তোমার সাথে কখনো রাগ জিদ করি, খারাপ ব্যবহার করি এবং তিন দিন চার দিন রাগ করে আসি, তখন এই কাজটা করলে আমার রাগটা মিটে যাবে। কি, আমার জন্য সুন্দর করে একটা আংটি নিয়ে আসিও স্বর্ণের, আমার জন্য সুন্দর একটা ডায়মন্ডের সেট নিয়ে আসিও, তাহলে দেখবে আমি অনেক ঠিক হয়ে যাব। একটা কথা আর কি।
জি জি
অথবা আমার নানি নানুকে নিয়ে আসিও, অথবা সনিয়া আপুকে নিয়ে আসিও, আমি ঠিক হয়ে যাব।
জি পাশাপাশি হুজুর বাবা
অথবা ওই বাচ্চাটাকে আমি অনেক আদর করি, ওইটাকে নিয়ে আমার কোলে দিও, অথবা তুমি আমাকে একদিন ডেকে জোর করে এক লোকমা ভাত খাওয়াই দিও, দেখবো আমি ঠিক হয়ে যাব। তাহলে নিজেদের দূরত্ব নিজেরাই কিন্তু পার্মানেন্ট সলিউশন করে নিচ্ছেন।
ঠিক আছে।
যেই যে কাজগুলো আপনার অপছন্দ এগুলো ওনাকে বলে দিবেন, তোমার এগুলো আমার অপছন্দ হয়, আপনার যেগুলো ওর থেকে ভালো লাগে এগুলো জেনে নেবেন, বলে দিবেন, দুজনে আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকবে। মনে রাখবেন, মন মানসিকতা ভালো রাখা এই মুহূর্তে তার খুব প্রয়োজন, ঠিক আছে?
জি জি
আপনার আম্মা অনেকগুলো কথা বলবে, মন তাকে বলে দিবেন, আমার আম্মা হাজার কথা বলুক, তুমি এগুলা সহ্য করে নিবা, নীরবে নিবৃতে আমাকে বলিও প্রয়োজনে, কারোর সাথে শেয়ার করিও না। আর আফু, কখনো সংসারের কথা, বিশেষ করে শ্বশুরবাড়ির কথাগুলা অন্যকে কখনো বলতে যাবেন না, যেটা একান্ত সহ্য করতে পারবেন না। এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে হলেও স্বামীকে বলবেন চুপে চুপে, ওই কথা বলবেন না যে কথার দ্বারা স্বামী অ্যাট the moment রাগ হয়ে পরিবারের উপর আঘাত শুরু করে দেবে। কাজেই আমি চাই আপনাদের দুজনের দম্পতিটাও ভালো হোক, জিনবুতু যাক, একজন একজনকে বুঝেন, দুজনের মধ্যে যদি কোনো দূরত্ব থাকে সেটাও যেন মিটে যায়। আগামী এক সপ্তাহ দেখাই নেবেন, কেমন আছেন না আছেন আমাকে মাঝে মাঝে ফোন করে জানাবেন, ঠিক আছে হুজুর?
জি।